Hello friends, Glossy Garden YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমরা চন্দ্রমল্লিকার অক্টোবর-নভেম্বর মাসের বা শেষের দিকের যত্ন পরিচর্যা নিয়ে আলোচনা করব। আজ থেকে ঠিক এক মাস পর আমাদের এই গাছগুলিতে, অর্থাৎ নভেম্বর মাসের শেষের দিক থেকে এই গাছগুলিতে কুঁড়ি আসতে শুরু করে দেবে। তাই তার আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ যত্ন পরিচর্যা আমাদেরকে করতে হবে। প্রথমত গাছগুলো দেখেছেন যথেষ্ট ঝাঁকড়া হয়ে গেছে। আমরা প্রথমে যে কাজটা শুরু করব সেটা হচ্ছে রিং বাঁধা। 6 ইঞ্চিতে কীভাবে রিং বাঁধবেন আমি সেটা দেখিয়েছি, 10 ইঞ্চির ক্ষেত্রেও একই, তবুও আমি পরবর্তীতে ভিডিও আনব। রিং বাঁধাটা কিন্তু যত আগে দেবেন ততই কিন্তু ভালো। এই গাছগুলো স্পাইডার ভ্যারাইটির গাছ, খুব তাড়াতাড়ি গ্রো নেয়, এই জন্য রিংটা আমি একটু লেটেই বাঁধি, কারণ এই গাছ মানে এতটাই গ্রোথ নিয়ে নেয় যে আপনি কল্পনা করতে পারবেন না, আপনাকে রিং বারবার খুলতে হয়। তাই আমি ফাইনালি এই গাছের ক্ষেত্রে একটু রিং লেটে বাঁধি। অন্যান্য ভ্যারাইটির গাছ আছে অলরেডি আপনারা কিন্তু রিং বাঁধা শুরু করে দিন। রিংটা বেঁধে দিলে কিন্তু আমাদের পিঞ্চিং করতে খুব সুন্দর হয়, কারণ পিঞ্চিংয়ের মাপটা ভালো পাওয়া যায়, প্রত্যেকটা ব্রাঞ্চ আমাদেরকে পিঞ্চিং করতে হয়। এটা হলো প্রথম ধাপ। দ্বিতীয়ত সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এই সময় আমাদেরকে যে দেখতে হবে পিঞ্চিং। প্রত্যেকটা ব্রাঞ্চকে আমি পিঞ্চিং করে দিচ্ছি, দেখুন পিঞ্চিং, দেখুন এখানে পিঞ্চিং করেছি আর ঠিক এখান থেকে দুটো কুশি বেরোচ্ছে, মানে আবার এখান থেকে আমরা দুটো নতুন ব্রাঞ্চ পাবো। যত ব্রাঞ্চ তত কিন্তু চন্দ্রমল্লিকার ক্ষেত্রে এই জিনিসটা ফলো রাখতে হবে যে পিঞ্চিং যত করবেন গাছ তত ঝাঁকড়াবে, তত ফুল হবে। তাই আর অবহেলা না করে প্রত্যেকটা ব্রাঞ্চকে ধরে ধরে পিঞ্চিং করবেন। নিচের ডালগুলো যেগুলো একটু মানে হাইটে কম ছোট আছে, এই লেভেল আসতে দিন, তারপরে পিঞ্চিং করবেন। তবে নভেম্বর মাসে আমরা যে শেষ পিঞ্চিং করব সেক্ষেত্রে সাইড ব্রাঞ্চ, উপরের ব্রাঞ্চ, যে সমস্ত ব্রাঞ্চ আছে সমস্ত ব্রাঞ্চকে দেখে দেখে পিঞ্চিং করব। তো মূলত এখন থেকে আপনারা পিঞ্চিংটাও মানে ভালো করে শুরু করে দিন। প্রত্যেকটা পিঞ্চিং আমাদেরকে করতে হবে, পিঞ্চিং কিন্তু মিস করলে হবে না। ডাল কমে গেলে ফুল আমাদের কমে যাবে, কারণ আর সময় নেই হাতে। যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে রোগ পোকা। রোগ পোকা একদমই লাগতে দিলে হবে না, কারণ এই সময় গাছের পিক আপ টাইম, এই সময় গাছ কিন্তু খুব ভালোভাবে গ্রোথ নেয়। তাই এই গ্রোথের টাইমে গাছে রোগ পোকা লেগে গেলে কিন্তু গাছ থমকে যাবে। কারণ বারবার বলছি আমাদের হাতের সময় খুব কম, তাই অবশ্যই আমাদেরকে টার্গেট রেখে কাজ করতে হবে। তাই রোগ পোকার কীটনাশক আপনারা ব্যবহার করতে থাকুন। আমি রোগর আর কাকা ব্যবহার করি, বারবার ভিডিওতে বলেছি। তো আপনারা যে ধরনের কীটনাশক ব্যবহার করছেন সেই ধরনের কীটনাশকই ব্যবহার করুন। আর লেদা পোকার জন্য আপনারা একতারা ব্যবহার করতে পারেন বা রোগর একতারা একসাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন, কারণ একতারা ভালো কাজে দেয়। এছাড়া লেদা পোকার জন্য আরও বিভিন্ন ধরনের কীটনাশক আছে, ব্যবহার করবেন। মূলত এই সময় গাছে জাব পোকা, মিলিবাগ এবং লেদা পোকার আক্রমণ হয়, কেন লেদা পোকা পুরো পাতা শেষ করে দেয় রাতারাতি। তাই লেদা পোকার দিকে নজর রাখবেন। লেদা পোকা হচ্ছে সবুজ ছোটো ছোটো শুয়োপোকার মতো দেখতে হয়। তো রোগ পোকা আমাদেরকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে।
যেহেতু আমি সিন্ডার মিডিয়ায় গাছ করছি, তাই এই ক্ষেত্রে বৃষ্টির জলে কোনো বাধা নেই। যতক্ষণ না গাছে কুড়ি আসে, যত বৃষ্টি হবে তত এই গাছ কিন্তু আরও বাড়তে থাকবে। আমরা জানি যে সিন্ডার মিডিয়ায় যতই বৃষ্টি হোক কোনো অসুবিধা হবে না, নিচের কয়েকটা পাতা হয়তো একটু পচতে পারে, কিন্তু কোনো অসুবিধা হবে না। গাছে কুড়ি এলে সেক্ষেত্রে আমরা কিন্তু একটু আলাদা প্রস্তুতি নেব, সেটার ভিডিও আমি পরবর্তীতে দেবো। এখন কিন্তু গাছে কুড়ি নেই, তাই এই নিম্নচাপের বৃষ্টিতেও গাছকে কিছু করতে হবে না, একই জায়গায় থাকবে সিন্ডার মিডিয়ার গাছের ক্ষেত্রে। এরপরে বলি, আমরা যে সাপ্তাহিক খাবারটা দিই, আমি তো জানেন শুধুমাত্র এনপিকে 11115-তে গাছ করি। যারা অন্যান্য খাবার দিয়ে গাছ করে সেক্ষেত্রে ব্যাপারটা একটু আলাদা। তো আমি শুধু 11115 খাবার দিই, প্রতি লিটার জলে 10 গ্রাম করে খাবার দিই। ওই একই ডোজে খাবার কিন্তু আমরা দিতে থাকবো। গাছে কুঁড়ি এলে খাবারটাকে আমরা একটু পরিবর্তন করব, অর্থাৎ খাবারের ডোজ কমাবো, খাবারের কোনো পরিবর্তন হয় না। তাই যারা যে খাবারে গাছ করছেন, যে কোনো খাবারে আপনারা করতে পারেন, সিন্ডার মিডিয়ার গাছের ক্ষেত্রে বলছি, যারা যে খাবার ব্যবহার করছেন সেই খাবার ব্যবহার করে যান। আর যারা খাবারের পরিবর্তন ঘটান, সেক্ষেত্রে তারা যেভাবে খাবারের পরিবর্তন ঘটান সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি সেই বিষয়ে কোনো কথা বলতে পারবো না। কারণ আমি 11115-তে গাছ করি, তাই 11115-তে গাছ আমার খুব সুন্দর হয়, আমি একই খাবার দিই। অনেকে ডিএপি, খোল জল, বিভিন্ন ধরনের এনপিকে দিয়ে ব্যবহার করেন, আবার শেষের দিকে 10-26, আবার 52-34, 0-52-34, আবার 0-0-50 এগুলো ব্যবহার করেন। আমার ক্ষেত্রে ওগুলো প্রয়োজন পড়ে না, আমি এই একই পদ্ধতিতে গাছ করি। তো এভাবে বন্ধুরা গুরুত্বপূর্ণ এই কয়েকটি টিপস ছিল, 4-5টি, এই টিপসগুলো অবশ্যই অবলম্বন করুন আর আপনার চন্দ্রমল্লিকা গাছকে দ্রুত ঝাঁকড়া করে নিন। দেখবেন আপনার গাছে ফুলে ফুলে ভরে উঠবে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।